আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশকে কাছে টানতে সক্রিয় চীন, ভিন্ন পরিকল্পনা নিয়ে এগুচ্ছে দেশটি। সেনাপ্রধানের বক্তব্যের তীব্র প্রতিবাদ করলেন পিলখানায় শহীদ মেজরের স্ত্রী। আবারও দীর্ঘসূত্রিতায় আটকে গেল Jamat নেতা আজহারের মুক্তি। এবার বিস্তারিত। ভারতের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে বাংলাদেশকে কাছে টানতে সক্রিয় হয়েছে চীন। এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের বাইশ সদস্যের একটি প্রতিনিধি দল দশ দিনের সফরে চীনে গেছে। ওই দলে রাজনৈতিক নেতা, সুশীল সমাজের প্রতিনিধি, বুদ্ধিজীবী এবং সাংবাদিকরা রয়েছেন। প্রতিনিধি দলের এক নেতা ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে নিশ্চিত করেছেন, সফরকালে তারা চীনের সরকারি কর্মকর্তা এবং ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করবেন। বিশ্লেষকরা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ সহ বিভিন্ন বিষয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় চীন বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। বেইজিংয়ে প্রতিনিধি দলের নেতৃত্ব দেওয়া BNP র জ্যেষ্ঠ নেতা আব্দুল মঈন খান বলেন, এটি মূলত একটি সৌজন্যমূলক সফর যা বেইজিংয়ের উদ্যোগে হচ্ছে। প্রতিনিধি দলে BNP ও তাদের মিত্র দলের নেতা ছাড়াও ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সদস্য রয়েছেন। খবরে বলা হয়েছে, গত আগস্টে এক অভ্যুত্থানে পতন হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। এরপর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে। ইতোমধ্যে অন্তর্বর্তী সরকার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি করার জন্য শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে। সম্প্রতি জাতিসংঘ জানিয়েছে, গত জুলাই আগস্টে বিক্ষোভকারীদের ওপর শেখ হাসিনা সরকারের দমন পীড়নে প্রায় এক হাজার চারশো জন নিহত হয়েছে। শেখ হাসিনার গত পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ ভারত বান্ধব নীতি অনুসরণ করলেও চীনের সঙ্গেও সম্পর্ক বজায় রেখেছিল। কিন্তু তার পতনের পর চীন বাংলাদেশের নিজেদের প্রভাব আরও বৃদ্ধির চেষ্টা করছে। এজন্য তারা বাংলাদেশের রাজনৈতিক নেতা এমনকি ইসলামী দলগুলোর নেতাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে উদ্যোগী হয়েছে। সেই পদক্ষেপের অংশ হিসেবে গত জানুয়ারিতে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বেইজিং সফর করেন এবং চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক শূন্যতা এবং ভারতের প্রভাবের অনুপস্থিতিতে বেইজিং প্রায় সতেরো কোটি জনসংখ্যার বাংলাদেশে তার প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। চীন বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এবং দুই দেশের বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় চব্বিশ বিলিয়ন ডলার। বাংলাদেশের সামরিক সরঞ্জামের সত্তর শতাংশ আসে চীন থেকে। বেইজিংয়ের সদিচ্ছার তুলনায় গত ছয় মাসে বরং ভারত ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে যোগাযোগ কমেছে। BNP ও সরকারের উপদেষ্টারা ভারতের সমালোচনা করেছে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য। এই সমালোচনা দিল্লি থেকেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
দুই শক্তিধর দেশ যখন প্রভাব বিস্তারের জন্য লড়াই করছে, তখন নেপাল, শ্রীলঙ্কা ও মালদ্বীপের পথ অনুসরণ করছে বাংলাদেশ। বেইজিং সিংহুয়া বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ফেলো চীনা বিশ্লেষক ঝৌ বো বলেন, পুরো উপমহাদেশে দিল্লির প্রভাব বলয়ে থাকবে এটা বিবেচনা করা ভারতের উচিত হবে বলে আমি বিশ্বাস করি না। এই মনোভাব ভারতকে ক্ষতিগ্রস্ত করবে। দু হাজার নয় সালে তৎকালীন বিডিআর সদর দপ্তর পিলখানায় সংগঠিত হত্যাকাণ্ডের শিকার মেজর তানভীর হায়দার নূরের স্ত্রী তাসনুভা মাহা বলেছেন, রাওয়াতে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা আমাদের খুবই অপমানজনক। পিলখানার সৈনিকরা কখনোই এই ঘটনা ঘটাতে পারে না। আমি নিজে সবচেয়ে বড় প্রমাণ। মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আমার রুমে গিয়েছিল হিন্দি ভাষীরা। আমার স্বামীর সঙ্গে আমি পিলখানায় সাড়ে তিন বছর ছিলাম, কিন্তু আমি এই সাড়ে তিন বছরে কখনো বিডিআরের কোনো সদস্যকে হিন্দিতে কথা বলতে শুনি নাই। শুধুমাত্র পঁচিশ ফেব্রুয়ারিতে শুনেছিলাম তিনজনের মুখে। আমার হাজব্যান্ড দরবার হল থেকে ফোনে বলেছিল এনএসজি এবং ইন্ডিয়ান। তাহলে এখানে কি প্রমাণ হচ্ছে না কারা ঘটিয়েছিল এই ঘটনা? তাসনুভা আরও বলেন, দু হাজার নয় সাল থেকে আমার কোনো বক্তব্য নেওয়া হয়নি। তারপরও আমি যা বলছি সেগুলো মিডিয়াতে কাট করা হয়েছিল। আর স্বামীর ডেড বডি এখনো পাওয়া যায়নি, এটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি। গতকাল আমি দুটি সাক্ষাৎকার দেওয়ার জন্য কবরস্থানে গিয়েছিলাম, কিন্তু আমার সেই বক্তব্য এখনো প্রচার করতে দেওয়া হয়নি আইএসপিআর থেকে। আপনারা কি বুঝতে পারছেন কোথায় বাধাটা? তিনি আরও বলেন, আমার ছেলেকে আইএসএসবি থেকে বাদ দেওয়া হয়েছে, কারণ মেজর তানভীরের সন্তান সশস্ত্র বাহিনীতে চাকুরি করতে পারবে না। সেনাবাহিনীতে আরও একটা মেজর তানভীর গড়ে উঠুক সেটা বর্তমান সেনাপ্রধান চান না। আমাদের জীবনটা সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হচ্ছে। আমার বাসার নিচে সবসময় লোকজন থাকে। আপনারা কি বুঝতে পারছেন আমরা কোথায় আছি? আজকে রাওয়ার বক্তব্যই এটা প্রমাণ করে দেয়। বাট if full stop, এটা কোন ধরনের সেনাপ্রধানের কথা হতে পারে? পিলখানা হত্যাকাণ্ডের শিকার মেজর তানভীরের স্ত্রী বলেন, দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের পর থেকে যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল, এই সময়টায় দেখা গেছে যে আওয়ামী লীগের লোকজন সেনাবাহিনীতে বসে আছে। শেখ হাসিনাকে তো আমরা বিদায় করেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা সুবিচারটা পাচ্ছি না। পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কি সঠিকভাবে হচ্ছে? আমার তো মনে হয় না। আমি যে হিন্দি ভাষার কথাটা বলছি এটা খুব হালকাভাবে নেওয়া হচ্ছে। সবশেষে তিনি বলেন, আপনারা আমাদেরকে সহায়তা করেন যাতে আমরা সঠিকভাবে আগাতে পারি। আর আমার স্বামীর ডেড বডিটা এখনো পাওয়া যায়নি। আর্মি থেকেও কিন্তু আমাকে কেউ কোনো সহায়তা করছে না। আবারও দীর্ঘসূত্রিতায় আটকে গেল মানবতা বিরোধী অপরাধের মামলায় Jamat নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তি। তবে এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
আগামী বাইশ এপ্রিল এই বিষয়ে শুনানির দিন ধার্য করা হয়েছে। এত দীর্ঘ সময় পর কেন শুনানির তারিখ দেওয়া হলো, এ নিয়েও উষ্মা তৈরি হয়েছে Jamat এর নেতাকর্মীদের মধ্যে। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পাঁচ সদস্যের বেঞ্চ আজহারুল ইসলামের করা রিভিউ আবেদনের শুনানি শেষে এই আদেশ দেন। শুনানিতে এটিএম আজহারুলের পক্ষে ব্যারিস্টার এহসান এ সিদ্দিক, আইনজীবী এস এম শাহজাহান ও মোহাম্মদ শিশির মনির যুক্তিতর্ক উপস্থাপন করেন। একাত্তরে মানবতা বিরোধী অপরাধে দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ডের রায় দেন। এই রায় পুনর্বিবেচনা চেয়ে তিনি দু হাজার বিশ সালের উনিশ জুলাই আপিল বিভাগে আবেদন করেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আপনারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামলাতে পারছেন না, সাধারণ মানুষ দারুণ কষ্টে আছে, তাই দ্রুত নির্বাচন দিয়ে সম্মানের সঙ্গে বিদায় নিন। মঙ্গলবার সন্ধ্যায় নেত্রকোনার মোহনগঞ্জ পৌর শহরের ট্যাঙ্গাপাড়া এলাকায় রেল স্টেশন সংলগ্ন মাঠে BNP আয়োজিত গণসংবর্ধনায় বক্তব্য দেন তিনি। লুৎফুজ্জামান বাবর বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার মিথ্যা মামলায় আমাকে সতেরো বছর কারাগারে আটকে রেখেছিল। শুধু আমি নই, পুরো দেশকে কারাগারে পরিণত করেছিল। এখন মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে। BNP র নেতাকর্মীদের উপর যে নির্যাতন চালানো হয়েছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তিনি আরও বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে, BNP র নেতাকর্মীদের এই ষড়যন্ত্রের ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের নেতা তারেক রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাইরে কিছু ভাবার প্রয়োজন নেই। ষড়যন্ত্র মোকাবেলায় প্রয়োজনে রাজপথে নামতে হবে। বাবর বলেন, কারাগারে থাকাকালে আওয়ামী লীগ সরকার আমাকে দিয়ে খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেওয়ানোর চেষ্টা করেছিল, অনেক নির্যাতন করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা প্রসঙ্গে তিনি বলেন, ভয় পাওয়ার কিছু নেই। অতীতে আমরা আপনাদের নিরাপত্তা দিয়েছি, ভবিষ্যতেও দেব। BNP ক্ষমতায় এলে বেকারত্ব দূর করতে সরকারি বেসরকারি চাকরির সুযোগ বাড়ানো হবে এবং উদ্যোক্তা তৈরি করে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। লুৎফুজ্জামান বাবর নেত্রকোনা চার আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার এক থেকে দু হাজার ছয় মেয়াদে BNP Jamat জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। দু হাজার সাত সালে গ্রেপ্তারের পর তিনি বিভিন্ন মামলায় সাজাপ্রাপ্ত হন, যার মধ্যে দুটি মামলায় মৃত্যুদণ্ড ও একটিতে যাবজ্জীবন কারাদণ্ড ছিল। সাম্প্রতিক রায়ে ধাপে ধাপে খালাস পাওয়ার পর গত ষোলোই জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, একাত্তর সালের ইস্যুটা ছিল টিক্কা খান এবং ভুট্টোকে কেন্দ্র করে। তাদের সরাসরি মদতেই বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছে। তাছাড়া ছাত্র শিবিরের পক্ষ থেকে স্পষ্ট করে বলছি, এই গণহত্যার অবশ্যই বিচার হওয়া উচিত। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। শিবির সভাপতি বলেন, এখন এখানে প্রশ্ন হলো যে একশো পঁচাত্তর জন চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল, তাদেরকে কে ছেড়ে দিয়েছিল? শেখ মুজিব। তাহলে একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীকে ছেড়ে দেওয়ার জন্য দায়ী করতে হয়, তাহলে আমি এখানে শেখ মুজিবকে দায়ী করব এবং শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত। ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠা হওয়ার পরও একাত্তর ইস্যুর দায় তাদের উপর চাপিয়ে দেওয়া প্রসঙ্গে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে জাহিদুল ইসলাম বলেন, আমার দৃষ্টিকোণ থেকে এখন পর্যন্ত বাংলাদেশে যারা রাষ্ট্রনায়ক ছিলেন, আমি জিয়াউর রহমানকে শ্রদ্ধা করি এবং দূরদর্শিতা, দেশপ্রেম, আধিপত্যবাদের বিরুদ্ধে তার অবস্থান চমৎকার ছিল। তিনি সর্বপ্রথম বাংলাদেশে পক্ষ বিপক্ষের রাজনীতিটাকে ভ্যানিশ করে একটা ইনক্লুসিভ রাজনীতি তৈরি করেছিলেন। শিবির সভাপতি বলেন, শাহ আজিজুর রহমান তিনি চিহ্নিত স্বাধীনতা বিরোধী ছিলেন, তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করেছেন জিয়াউর রহমান। আব্দুর রহমান বিশ্বাসকে তিনি রাষ্ট্রপতি করেছিলেন। মশিউর রহমান জাদুকেও তিনি রাজনীতিতে সুযোগ করে দিয়েছিলেন। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, ওনার বাবার বিষয়টাও আপনারা জানেন। ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের কাছে প্রশ্ন রেখে শিবির সভাপতি বলেন, এই যে জিয়াউর রহমান এ কাজগুলো করেছেন, এখন যদি আপনি একাত্তরের দায়গুলো কাউকে না কাউকে বারবার দেন, তাহলে জিয়াউর রহমানের দায়টা কি ওনারা এড়াতে পারবেন? তিনি আরও বলেন, টিক্কা খান এবং ভুট্টোর যে বিষয়টা, তাদের গণহত্যার দায়টাকে আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার যে মানসিকতা, এটা আমি মনে করি তারা টিক্কা খান এবং ভুট্টোর দালাল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত এবং যারাই এই গণহত্যার দায়কে পাকিস্তানকে অ্যাভয়েড করে সেটা জামায়াত বা ইসলামী দলগুলোর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, আমি মনে করি তারা স্পষ্ট বাংলাদেশের টিক্কা খান এবং ভুট্টোর দালাল হিসেবেই চিহ্নিত হবে। এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, সর্বশক্তিমান সবচেয়ে অপছন্দ করেন বান্দার অকৃতজ্ঞতাকে। আপনাকে নিয়ামতে ভরপুর একটি জীবন দেবার পরও আপনি যখন অকৃতজ্ঞতা প্রদর্শন করেন, তখন এটাকে কখনোই গ্রহণযোগ্য হিসেবে দেখেন না সর্বশক্তিমান। ঠিক একইভাবে বলা যায়, আপনার সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করেছে, তাকে দ্বিতীয়বার কখনোই আপনি সুযোগ দেবেন না। কারণ যাদের মনের মধ্যে বিশ্বাসঘাতকতার প্রবণতা থাকে, সেই প্রবণতা যে কোনো সময় আবার জিইয়ে উঠতে পারে, মানে সক্রিয় হতে পারে। সুতরাং একবার বিশ্বাসঘাতকতা করেছে মানে তাকে আজীবন দূরে সরিয়ে দিন বা তার থেকে দূরে থাকুন, পুনরায় তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে যাবেন না। এরকম পরামর্শ কিন্তু বহু মনীষী এই পৃথিবীতে দিয়ে গেছেন, কিন্তু দুঃখ হচ্ছে আমরা একই ভুল বারবার করি। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, এবার দেশের বাইরের প্রসঙ্গ। চার ইসরায়েলি জিম্মির মৃতদেহের বিনিময়ে ফিলিস্তিনি বন্দির মুক্তির লক্ষ্যে একটি চুক্তি হয়েছে বলে জানিয়েছেন মধ্যস্থতাকারীরা। গত সপ্তাহেই এই সকল জিম্মির মুক্তি পাওয়ার কথা ছিল, তবে জিম্মিদের মুক্তির পদ্ধতি নিয়ে হামাসের বিরুদ্ধে অভিযোগ তুলে তা স্থগিত করে ইসরায়েল। চুক্তি অনুযায়ী এই সপ্তাহের শনিবার ইসরায়েলের কারাগার থেকে ছয় শতাধিক বন্দির মুক্ত হওয়ার কথা থাকলেও তারা এখনও আটক রয়েছেন। সম্প্রতি চুক্তিটির মাধ্যমে ওই ফিলিস্তিনি বন্দীদেরই মুক্তি দেওয়া হবে।
মিশরের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে এই খবর দিয়েছে বার্তা সংস্থা এএফপি। এতে বলা হয়, ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাস মিশরের তত্ত্বাবধানে এই চুক্তির বিষয়টি নিশ্চিত করে বলেছে, এটি ইসরায়েলের সঙ্গে তাদের যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের অংশ। এ সপ্তাহের রোববার ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বিলম্বিত করে পাঁচ সপ্তাহ ধরে চলা গাজা যুদ্ধবিরতিকে বিপন্ন করা হয়েছে বলে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ এনেছে হামাস। এদিকে ইসরায়েলি জিম্মিদের কিভাবে মুক্তি দেওয়া হবে তা নিয়ে উদ্বেগ প্রকাশিত হয়েছে। উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে হামাস গাজা জুড়ে জনসাধারণের অনুষ্ঠানের মাধ্যমে পঁচিশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে। মুক্তির আগে বন্দীদের মুখোশধারী সশস্ত্র যোদ্ধাদের প্রহরায় স্লোগানে সজ্জিত মঞ্চে নিয়ে ওঠানো হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এসব ঘটনাকে অপমানজনক আনুষ্ঠানিকতা বলে অভিহিত করেছেন। আন্তর্জাতিক রেড ক্রস কমিটি সকল পক্ষকে মর্যাদাপূর্ণ এবং একান্তে বন্দী ও জিম্মি বিনিময় করার আহ্বান জানিয়েছে। হামাস যুদ্ধবিরতির চুক্তির আওতায় শনিবার ছয় ইসরায়েলি জিম্মির মুক্তি দিলেও এর বিপরীতে ছয় শতাধিক ফিলিস্তিনি বন্দীর মুক্তি স্থগিত করে ইসরায়েল, জানিয়ে উভয় পক্ষই একে অপরকে দোষারোপ করেছে। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Change TV ডট প্রেস বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Change TV dot press, এক ফোঁটা হলুদও নেই।